তো সেজদার মালিক একমাত্র আল্লাহ। আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহকে সেজদা করে ইচ্ছা এবং অনিচ্ছায়। সূরা রাদের 15 নম্বর আয়াত। তাহলে আকরাম যদি আল্লাহকে বাদ দিয়ে হাসিবুলকে সেজদা করে, তাহলে এই আয়াতটা মিথ্যা হয়ে যাবে না? আসমান জমিনের ভিতরেই তো আকরাম পড়ে। আকরাম কি আসমান জমিনের বাইরে নাকি? তাহলে আসমান জমিনের ভিতরে যারা আছে বাধ্যতামূলক তারা যেখানে যে অবস্থায় সেজদা করুক ওই সেজদাটা আল্লাহকেই করা হয়েছে, বাইরের কাউকে সেজদা করার কোন এখতিয়ার কোন সৃষ্টি জগতের নাই।
জয় গুরু।
তাহলে আকরাম যেখানে সেজদা করেছে, যাকে সেজদা করেছে, ওই সেজদাটা আল্লাহকেই করেছে। আল্লাহর বাইরে সেজদা করার কোনো সুযোগ নাই। যদি আল্লাহর বাইরে কাউকে সেজদা করার সুযোগ থেকে যায়, তাহলে আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহকে সেজদা করে ইচ্ছা এবং অনিচ্ছায়, এই একটা মিথ্যা হয়। কাজেই সেজদা যেখানে করেন সেটা আল্লাহর কাছেই যাচ্ছে। আপনি এই পুকুরে ঢিল মারেন, ডাইনের থেকে মারেন, বামের থেকে মারেন, সেই পুকুরেই তো পড়ছে। কাজেই এই পৃথিবীর ভিতরে, আসমান জমিনের ভিতরে যত সৃষ্টিগুলো আছে, তারা যেখানে যে অবস্থায় সেজদা করবে ওই সেজদাটা আল্লাহর কাছেই যাবে, ওটা বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। যদি বাইরে যাওয়ার সুযোগ থাকতো তাহলে আয়াতটা মিথ্যা হতো। সমস্ত সেজদার মালিক আল্লাহ, সূরা ইউনূসের, সূরা জিনের 18 নম্বর আয়াত। এবং আসমান জমিনের যা কিছু আছে তারা সব আল্লাহরই সেজদা করে, আল্লাহর বাইরে কেউ সেজদা করে না। তাহলে আল্লাহর বাইরে আকরামের কি ক্ষমতা হইল যে সে একজন মানুষকে সেজদা করবে? এই সেজদা করার ভিতরে অপরাধ নাই, কারণ যেখানে যেমনটাই সেজদা করেন ওই সেজদাটা আল্লাহর কাছেই যাচ্ছে। তাহলে সেজদা করার ভিতরে কোনো শিরক নাই, সেজদা করার ভিতরে কোনো অপরাধ নাই। তাহলে শিরক কোথায় আর অপরাধ কোথায়? অপরাধ শিরক হচ্ছে আল্লাহর বিপক্ষ দল। আল্লাহর সমকক্ষ কেউ আছে নাকি?
না না না,
কিন্তু আল্লাহর প্রতিপক্ষ আছে একজন। আল্লাহর প্রতিপক্ষ কিরা?
ইবলিশ।
ইবলিস। আল্লাহর দলে এসে আপনি যত সেজদা করেন সব আল্লাহর দলে যাচ্ছে। আর যখন আপনি ইবলিসের দলে যাচ্ছেন, আপনি যা কিছু করছেন ওইটা শিরক হচ্ছে। তাহলে ইবলিসের দল থেকে আপনি বেরিয়ে আসবেন কিভাবে? ইবলিসের অনুসরণ করবেন না। ইবলিসের অনুসরণ না করতে হলে আপনার আদম সেজদা করা লাগবে।
ঠিক।
যখন আপনি আদম কবে আল্লাহকে সেজদা করছেন, তখন আপনি ইবলিসের অনুসারী না, ওই শিরক থেকে মুক্তি পাইলেন।
আর যখন আপনি আদম সেজদা করলেন তখনই আপনি ইবলিসের দলে না বিদায় আপনার দ্বারা শিরক হইল না। আর যখন আপনি আদম সেজদা থেকে বিরত থাকলেন, আপনি ইবলিসের অনুসারী বলে প্রমাণিত হলেন। আর ইবলিসের অনুসরণ বলে প্রমাণিত হলে আল্লাহর প্রতিপক্ষ দলের সমর্থনে থাকলেন, বিদায় আল্লাহর সাথে আপনি শিরক করলেন। তাহলে শিরকের উৎস কোথায়? আদম সেজদা না করাটা শিরক।
ঠিক।
আর আদম সেজদা করায় ইবলিসের বিপক্ষ দলের আল্লাহর দলভুক্ত হওয়া, আল্লাহর দলভুক্ত থেকে আপনি শিরক করতে পারবেন না। আল্লাহর দলের বাইরে গেলে ওই বাইরে সমর্থন, ইবলিসের সমর্থন করাটাই হচ্ছে শিরকে গণ্য হচ্ছে।
ঠিক।
তো ঠিক তদ্রূপ সেজদা করার ভিতরে কোনো অপরাধ নেই, আর সেজদা না করার ভিতরে অপরাধ। আপনি বলবেন আমি তো মসজিদে যাই সেজদা করি। আপনি সেজদা না করার অপরাধ থেকে বাঁচার জন্য আপনি মসজিদই করছেন, কাবা ঘরে করছেন, গির্জায় করছেন, মন্দির করছেন, তাল গাছের সামনে করছেন, ফাঁকা মাঠে করছেন, সব এই আল্লাহকে সেজদা না করার অপরাধ থেকে বাঁচার জন্য আপনি ওগুলা করছেন। তো ওই সেজদাগুলো তো ইবলিসও করছে।
ঠিক।
যখনই বলা হলো ওয়াসজুদু আদম, আদমের দিকে সেজদা করো, তখন আপনি ওই জায়গায় সেজদা না করে সেজদা না করার দলে চলে গেলেন। সেজদা করার ভিতরে কোনো অপরাধ নেই, কিন্তু সেজদা না করার ভিতরে অপরাধ। আকরাম ওটা করেছে, সে সব জায়গায় করেছে, আদম কাবাই ডাক করেছে, তাই সে করার দলে। আর আপনি সব জায়গায় করেছেন, এই আদম কাবাই করেন না, তাহলে এক জায়গায় না করার দলে। তাহলে সেজদা করার ভিতরে কোনো অপরাধ নেই, কারণ আল্লাহ ছাড়া তো কাউকে সেজদা করাও যাচ্ছে না। সেজদা করার ভিতরে কোনো অপরাধ নেই, কিন্তু সেজদা না করার ভিতরে অপরাধ এসে যাচ্ছে। যে আপনি আল্লাহকে সেজদা করার কথা ছিল, করেন নাই, তাহলে সেজদা না করার অপরাধে আপনি অপরাধী হয়ে যাচ্ছেন। সূরা বাকারার 34 নম্বর আয়াতে ইবলিস আদম কবে সেজদা না করে অপরাধী হয়েছে। তো যাই হোক, আমি অনেক রাত হয়ে গেল, আমি অল্প কিছু পরিসরে সংক্ষেপে কিছু কথা বললাম, আরো কিছু কথা বাকি আছে, এগুলো আমার যারা পরবর্তী বক্তা আছে সংক্ষেপে কিছু কথা বলবে। তবারক রান্না শেষ হওয়া পর্যন্ত আমাদের আলোচনা চলবে। আল্লাহুম্মা।